ভালোবেসে স্ত্রীকে বোন বলে সম্বোধন করা যাবে না, যাবে কিনা, ডাকা যাবে কিনা, অথবা স্বামীকে ভাই বলে সম্বোধন করা যাবে কিনা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের সমাজের মধ্যে দাম্পত্য জীবনে অনেক সময় দেখা যায় যে মহব্বতের খাতিরে স্বামী স্ত্রীকে বোন বলে সম্বোধন করে এবং স্ত্রীও স্বামীকে ভাই বলে সম্বোধন করে। অনেক ক্ষেত্রে এটা পরিলক্ষিত হয়। আসলে শরীয়তের দৃষ্টিতে এটা বৈধ হবে কিনা, জায়েজ হবে কিনা? আবু দাউদের 2204 নম্বর হাদিসের মাধ্যমে আমরা এটার প্রমাণ পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীকে ভাই বলে সম্বোধন করা অথবা স্ত্রীকে বোন বলে সম্বোধন করা এটা অপছন্দ করতেন এবং এটা কারাহাত, নাজায়েজ মনে করতেন। হযরতে আবু তামিমা আল হুজাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে আবু দাউদ শরীফের ভিতরে একটি হাদিস পাওয়া যায়। আবু তামিমা আল হুজাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি তার স্ত্রীকে বলল, হে আমার বোন। আন্না রাজুলান ক্বালা লিইমরাতিহি ইয়া উখাইয়া ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উখতুকা হিয়া ফাকারিহা যালিকা ওয়া নাহা আনহু। এক ব্যক্তি তার স্ত্রীকে সম্বোধন করল, ইয়া উখাইয়া, হে আমার বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, উখতুকা হিয়া, এটা কি আসলেই তোমার বোন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে না, তার বোন না প্রকৃত, বরঞ্চ স্ত্রী, ফাকারিহা যালিকা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করলেন, ওয়া নাহা আনহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পরবর্তীতে তার স্ত্রীকে বোন বলে সম্বোধন করতে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন। ফিকহে হানাফির অন্যতম একটি কিতাব আদ-দুরুল মুখতারের 3 নম্বর খণ্ডের 470 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয় এই হাদিসের রেফারেন্স দিয়ে, আন্না কওলাহু লিজাওজাতিহি ইয়া উখাইয়া মাকরুহুন, অর্থাৎ কোনো ব্যক্তি তার স্ত্রীকে যদি ইয়া উখাইয়া বলে সম্বোধন করে, কোনো ব্যক্তি তার স্ত্রীকে যদি হে বোন বলে, হে প্রিয় বোন বলে সম্বোধন করে, তাহলে এটা কারাহাত হবে, মাকরুহ হবে, এটা নাজায়েজ হবে। সুতরাং প্রত্যেক স্বামীর জন্য কর্তব্য হলো তার স্ত্রীকে কোনো আকার ইঙ্গিতমূলক কোনো ইঙ্গিত সূচক বাক্যের মাধ্যমে ডাকা, অথবা যদি সন্তানাদি থাকে তাহলে সন্তানাদির মা বলে সম্বোধন করা। আর স্ত্রীদের জন্য এটা কর্তব্য হলো স্বামীকে যথাযথ মূল্যায়ন করা এবং তাকে এরকমভাবে ভাই বলে সম্বোধন না করা। আরেকটি বিষয় হলো, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকে এবং স্ত্রীও স্বামীকে নাম ধরে ডাকে, এটাও একটা অপছন্দনীয় বিষয়। স্ত্রী স্বামীর নাম মুখে নাম ধরে না ডাকা, এটাই ইসলামী শরীয়তের দিক নির্দেশনা এবং এটাই শরীয়তের বিধান। হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় তাহলে সেটা হলো ভিন্ন কথা। কোথাও ডাক্তার দেখানোর জন্য গিয়েছে, সেখানে স্ত্রীর নাম বলার প্রয়োজন হয়, অথবা কোনো কোনো জায়গায় যদি নাম বলার প্রয়োজন হয় সেখানে বলবে। এছাড়া ঘরের ভিতরে থাকাকালীন অবস্থায় আকার ইঙ্গিতে একজন আরেকজনকে ইঙ্গিত সূচক বাক্যের মাধ্যমে ডাকবে, অথবা সন্তানাদি যদি থাকে তাহলে সন্তানাদির মাধ্যমে ইঙ্গিত করে যে আব্দুর রহমানের বাবা, আব্দুর রহমানের মা, রহিমার বাবা, রহিমার মা, এভাবে সম্বোধন করে ডাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।